এই তো আছি ভালো, তুমি কেমন আছো?
ভালোই আছি। তা তোমার মিষ্টি আছে?
আছে, কয় কেজি নিবা?
নিয়ে না, আমার খামু।
ও খাইবা, আচ্ছা দিতাছি, এই যে নাও, খাও। আরে সুমন, কি ব্যাপার আজকে হঠাৎ আমার দোকানে?
আর কইও না করিম চাচা, আমার বাড়িতে অনেক মেহমান আইছে, তাই মিষ্টি নিয়ে বেড়াইছি।
ও তা কয় কেজি মিষ্টি নিবা?
দাও তিন কেজি। তা করিম চাচা, মিষ্টির দাম কত?
এক কেজি নিলে চারশো টাকা পড়বো, আর যদি তুমি তিন কেজি নাও তাহলে বারোশো টাকা পড়বো।
ওরে বাবা, এত দাম কে?
দাম তো হইবই, আমি নিজে কিনা মিষ্টি বানাইয়া তারপর বিক্রি করি, আমার মিষ্টির মতো স্বাদ কোথাও পাইবা না।
বললে আমি না সেদিন একটা দোকান থেকে এই একই রকম মিষ্টি খেয়ে এলাম। হ করিম চাচা সত্য কথা কইছে, আমিও খাইছি ঠিক তোমার দোকানের মতোই দই মিষ্টি।
কি কও?
আচ্ছা করিম চাচা, তুমি আমাকে তাহলে তিন কেজি মিষ্টি প্যাকেট করা শুরু করো।
আচ্ছা করতাছি।
আরে করিম চাচা, কেমন আছেন?
আর কেমন থাকবো সুব্রত,
কেন, কি হয়েছে করিম চাচা?
ওই যারা বলতাছে যে আমার দোকানের মিষ্টির মতো নাকি আরেক জায়গায় খাইছে।
হ হ সুব্রত দা, আমি আর শহীদ ভাই সেদিন বাজার থেকে এই দই মিষ্টি কিনা খাইছিলাম, একই রকম স্বাদ।
কেন, আপনি আপনার বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক লাইসেন্স করেন নাই?
ট্রেডমার্ক লাইসেন্স হেডা আবার কি?
ট্রেডমার্ক লাইসেন্স হলো এক ধরনের নাম বা নাম যা আপনার বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য আরেক রকম বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে পার্থক্য দেখা দিতে পারে। তো করিম চাচা, আমি পরের সপ্তাহে এসে আপনাকে একটু বিস্তারিত পরে বলে দেবো নি, আমার একটু তাড়া আছে।
আচ্ছা আচ্ছা
ভালো থাকবেন।
করিম চাচা, তাহলে আমাকে তিন কেজি মিষ্টি দিয়ে দাও।
আচ্ছা দিচ্ছি, এই যে নাও।
এই নাও করিম চাচা, ভালো থেকো।
আচ্ছা আচ্ছা আবার এসো।
করিম চাচা, আমিও তাহলে যাই গে, ধরো টাকা।
আচ্ছা আমি
বানিয়ে
করিম চাচা কেমন আছেন?
এই তো আছি ভালো, তুমি কেমন আছো সুব্রতা?
এই তো ভালোই আছি। আমি বলছিলাম না আপনাকে ট্রেডমার্ক সম্পর্কে বিস্তারিত বলে দিব, তাহলে বসেন আমি বলে দেই।
জি।
করিম চাচা, ট্রেডমার্ক মানে হলো কোনো একটা নাম যেটা আপনার বুদ্ধিভিত্তিক, আপনার যে দই মিষ্টি আছে ওটা আপনার বুদ্ধিভিত্তিক সম্পদ। তো ওইটা অন্য কারোরও তো হতে পারে, তো ওটা থেকে আপনি পার্থক্য করার জন্য আপনি এই ট্রেডমার্ক করতে পারবেন।
জি।
তো চলেন আমরা মোবাইলে ট্রেডমার্ক অধিদপ্তরের ওয়েবসাইট ভিজিট করি, তারপরে কোনো একটা ফর্ম সংগ্রহ করি, তারপর নির্দিষ্ট ফি জমা দিয়ে ওটা পূরণ করে ফেলি।
আচ্ছা, তুমি যা ভালো বুঝো তাই করো।
আচ্ছা, তো করিম চাচা, আপনার এই ট্রেডমার্ক নিবন্ধন করতে না কিছু সময় লাগবে, কিছু কিছুদিন। তো আমি আপনার যখন ট্রেডমার্ক নিবন্ধন করার কাজ শেষ হবো আমি এসে না আপনাকে জানাবো। তাহলে এখন উঠি, ভালো থাকবেন।
আচ্ছা,
করিম চাচা কেমন আছো?
এই তো আছি ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। তা তোমার ওই ট্রেডমার্কের কি হইলো? অনেকদিন তো হয়ে গেল।
সুব্রত তো বলছিল আজকে আসবো, তা তো এখনো আসলো না। ওই দেখো, নাম না নিতে নিতেই চলে আসছে।
হ্যাঁ করিম চাচা, তোমার একটা তো খুশির খবর দিতে আসলাম।
কি খুশির খবর গো সুব্রত দা, আমার একটু কও।
হ্যাঁ শোনো তাহলে তোমরা, আমাদের করিম চাচা যে ট্রেডমার্ক নিবন্ধন করছিল না, সেটা অধিদপ্তর গ্রহণ করে নিছে। তো এর জন্য করিম চাচা তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ, তুমি না থাকলে যে আমার এই মিষ্টির কত বড় ক্ষতি হতো, কত যে এই বদনাম হতো, সেটা তুমি জানো না।
আরে না আরে না, এটা তো আমার কর্তব্য ছিল। তো এভাবেই আমরা সবাই আমাদের বুদ্ধিবৃত্তিক সম্পদের ট্রেডমার্ক লাইসেন্স করব এবং আমাদের বুদ্ধিবৃত্তিক সম্পদে কেউ যদি অপব্যবহার করে তাহলে আমরা আইনিভাবে ব্যবস্থা নিতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।